লক্ষ্মীর ভান্ডারে দিদির দেওয়া টাকা হচ্ছে ফাঁকা মদের জন্য তাই মদ বন্ধের জন্য রাস্তা অবরোধ গ্রাম দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীর ফুলতলি নারায়ণতলার গ্রামে তৈরি হচ্ছে মদের দোকান মদের দোকান বন্ধের দাবিতে বুধবার সকালে রাস্তায় প্রতিবাদ মিছিল করলেন গ্রামের মহিলারা তারা হাতে প্ল্যাকার্ড নিয়ে সেখানে বড় বড় করে লেখা আছে দিদির দেওয়া লক্ষ্মীর ভান্ডারের টাকা মদে হচ্ছে শেষ তাই মদের দোকান বন্ধ করতে হবে এই নিয়ে কয়েকশো গ্রামবাসী রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকেন তাদের সঙ্গে ছিলেন তাদের সঙ্গে ছিল স্কুলের ছাত্রছাত্রী প্রায় আধ ঘন্টা বেশি সময় ক্যানিং ঝড়খালি চুনোখালি রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে যান চলাচল ঘটনাস্থলে বাসন্তী থানার প্রশাসনের আধিকারিকরা এলে গ্রামবাসীর সঙ্গে কথা বলে তাদের আশ্বাস দেন তারপর গ্রামবাসীরা অবরূপ তোলেন আজকের আমাদের আন্দোলনটা হচ্ছে আমাদের যে পচাপাড়া নারানতলায় যে গ্রাম এখানে আমাদের বাড়ির কাছে একটা বারসহ মদের দোকান হচ্ছে সেই মদের দোকানটা আমরা বন্ধ করতে চাইছি কারণ হচ্ছে এখানে আমরা একটা সুস্থভাবে বাঁচতে চাই এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত স্কুলের ছেলেমেয়েরা যাতায়াত করে না হলেও দেড়শো থেকে দুশো জন ছেলে মেয়ে যাতায়াত করে তারা যে না তারা যে এখান থেকে শীতে শীতের সময় যখন তারা স্কুলে যায় আসতে সন্ধে হয়ে যায় সন্ধেবেলা যখন এই ফাঁকা রাস্তা দিয়ে যাবে যারা তখন তাদের নিরাপত্তা কী আছে নিরাপত্তাটা কে দেবে পাশে যদি আবগারি সহ আমাদের দোকান হয় তাহলে বুঝতেই পারছেন আপনারা তা আমি একটা আমার একটা ঘরের বাচ্চা আমি বাচ্চাটাকে কি শেখাবো আমার বাচ্চা সকালবেলা উঠে আববারি ঠেক দেখবে মদের দোকান দেখবে সে বাচ্চাকে আমি লেখাপড়া শেখাবো না শিক্ষায় শিক্ষিত করব না সে কী দেখে কি শিখবে সে সে আমার পরিবেশ যদি সুস্থ না থাকে সে বাচ্চা আমার কি শিখবে সেই পরিবেশের মধ্যে না সরকার সরকার অনুমোদন দিলে হবে না তো আমরা গ্রামবাসী বৃন্দ আছি সেখানে আমাদের কোনো কী আমাদের কথার কোনো দাম নেই আমাদের কোনো প্রতিবাদের কোনো দাম নেই আমরা চাইছি এক্ষুনি বার সহ মাদের দোকান ওখানে যেন না হোক আমরা এটাই চাইছি বেআইনি ভাই আমরা অ্যাপ্লিকেশন করে এসেছি অ্যাপ্লিকেশন আমরা করে এসেছি ওনারা বলেছে আমরা আমরা যেদিন অ্যাপ্লিকেশন করে এসেছি তারপরের দিন

না আমাদের দাবি এখানে মতে করতে আমাদের গ্রাম এরিয়া এরিয়ার মধ্যে একদম এটা হচ্ছে আজকে নাম্বার টু সোনাখালী এবং নিয়ার বাই এই দুই গ্রামের মাঝখানে এক কিলোমিটারের মধ্যে যেখানে এক কিলোমিটারের মধ্যে হাই স্কুল রয়েছে এবং ধর্মীয় প্রতিষ্ঠান আছে বড় বড় দুটো মন্দির রয়েছে প্লাস ওই লোকেশানের নিয়ারবাই চারশো থেকে পাঁচশো স্টুডেন্ট আছে তাদের ভবিষ্যৎ রক্ষার্থে আমাদের গ্রামবাসীর তরফ থেকে এই স্বতঃস্ফূর্ত আন্দোলন যাতে মদমুক্ত সমাজ আমরা পেতে পারি এবং আগামী দিনে আমাদের ভবিষ্যৎকে তাদের ভালো কোনো কাজের দিকে এগিয়ে দেওয়ার প্রচেষ্টা সেই পরিকল্পনায় আমরা আজকে এই ঘরে ঘরে আওয়াজ তুলেছি মদমুক্ত সমাজ করতে চাই হ্যাঁ মদের দোকান হচ্ছে আমরা আগে জানতে পারিনি বর্তমানে যেটা জানতে পেরেছি যে ওখানে কাজ হচ্ছে হঠাৎ আবগারি দপ্তর থেকে একটা গাড়ি ঢোকে আমাদের গ্রামের মায়েরা তারা গিয়ে ঘেরোয়া করে ঘেরোয়া করার পর জানতে চায় তখন মায়েদের কাছে ওনারা পরিষ্কার বলেন যে এখানে একটা মদের দোকান হতে চলেছে তা দাবি আমাদের দাবি বলতে দেখুন আমরা গ্রামবাসী হিসাবে প্রথমত আমাদের যেটা সেটা প্রতিবাদ এবং প্রতিরোধ এই প্রতিবাদ এবং প্রতিরোধের সহযোগিতায় যেনারা আছেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে বিডিও সাহেব ব্লক ডেভেলপমেন্ট অফিসার এবং পুলিশ স্টেশন এটসেটরা যে যতগুলো দপ্তর আছে সেখানে আমরা আসার চেষ্টা করছি এবং আপনাদের মতো যারা বুদ্ধিজীবী মানুষ সমাজসেবী মানুষ তাদের পরামর্শ নিয়ে অভিযোগগুলো দাখিল করছি হ্যাঁ অভিযোগ জানিয়েছি আমাদের আই সাহেবের সঙ্গে আমি এবং আমাদের স্কুলের আমাদের গ্রামের ম্যাডাম দেখুন বর্তমান পশ্চিমবঙ্গে যা পরিস্থিতি এখানে মদ জুয়া এবং ডিয়াল লোটারি এই সমস্ত কিছু মাধ্যমে যুব সমাজকে আজকে ধ্বংসের মুখে চালিত করছে তৃণমূল কংগ্রেস সরকার আর এই ডিয়ার লটারি মত মাধ্যমে কোটি কোটি টাকা আজকের বেআইনি পথে উপার্জন করে আর তৃণমূল কংগ্রেস সরকারটা চালাচ্ছে সেখানে যুব সমাজ ধ্বংসের মুখে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মুখে সমস্ত চাকরিজীবী ছেলেমেয়েরা আজকের তারাও নিজেদের চাকরি হারিয়ে চাকরি না পেয়ে ডিপ্রেশনের মধ্যে আজকে ভুগছে কিন্তু এই তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে সমস্ত গ্রাস রুট গ্রাম বাংলায় সমস্ত জায়গায় বেআইনি পথে মদের লাইসেন্স দিয়ে ডিয়ার লটারির লাইসেন্স দিয়ে জুয়ার লাইসেন্স দিয়ে আজকের যুব সমাজকে ধ্বংস করছে তার জলজন্ত উদাহরণ এই বাসন্তী ব্লক সেখানে ব্যাঙ্গের ছাতার মতো সমস্ত জায়গায় দিন দুপুরে মদের আসর বসছে মদ চলছে জোয়ার ঠেক চলছে এখানে ডিয়ার লোটারি চলছে পুলিশ প্রশাসন আজকের সম্পূর্ণ রূপে দলবাসে পরিণত হয়েছে সমাজ ব্যবস্থা আজকে ধ্বংসের দেশ বিহার রাজ্য যদি মদ বন্ধ করতে পারে আর পশ্চিমবঙ্গ মত বদ্য করতে পারছে না তার জলজন্ত উদাহরণ বাসন্তী ব্লক সহ পশ্চিমবঙ্গের সমস্ত গ্রাম বাংলা জুড়ে আজকের সমাজ ব্যবস্থাকে ধ্বংস করছে এই তৃণমূল কংগ্রেস সরকার আমরা এই মুহূর্তে দাবি জানাই যে সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী বিধায়ক এবং তাদের যে গুন্ডাবাহিনী রয়েছে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছে যারাই সমাজ ব্যবস্থাকে ধ্বংস করার জন্য দু নম্বরই পথে মদের লাইসেন্স দিয়ে ডিয়ার লটারির লাইসেন্স দিয়ে এবং জুয়ার ষাটটার লাইসেন্স দিয়ে সমাজ ব্যবস্থাকে ধ্বংস করছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে তা না হলে পশ্চিমবঙ্গকে বাঁচানো যাবে না পশ্চিমবঙ্গের যুব সমাজ শিক্ষিত সমাজকে বাঁচানো যাবে না সমস্ত সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে যা কিনা আগামী প্রজন্ম ভবিষ্যৎ প্রজন্ম বর্তমান প্রজন্মের জন্য অত্যন্ত ক্ষতিকর আমি বিকাশ সর্দার জয়নগর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক